আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে থাকবেন সবাইকে আমার সুমন মেকার সুমন মেকারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। প্রিয় শ্রমিক এবং বেকার সারা বাংলাদেশের ভাইদের প্রতি আমার প্রাণঢালা অভিনন্দন। যে গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, এই গাড়িগুলো সারা বাংলাদেশে সুন্দর পরিবেশে চলে। তা বিষয়টা আমি ভিডিওটা কেন করছি, যারা এখনও আমাদের সারা বাংলাদেশে অনেক বেকার, অনেক লোক বিদেশ থেকে ঘুরে এসে বিভিন্ন জায়গায় আপনারা বেকার এখনও ঘুরে বেড়াচ্ছেন, বা সারা বাংলাদেশে বিভিন্ন এনজিও আছে, বিভিন্ন জায়গা থেকে আপনারা টাকা পয়সা নিয়ে হয়তো এই গাড়িগুলো কিনবেন, নিয়ে কর্ম করবেন। এই গাড়িগুলো এমন একটা গাড়ি যে প্রতিটা গাড়ির নিয়ম কারণ আমি আপনাদের জানাচ্ছি। এই অটো গাড়ি এমন একটা গাড়ি যে সংসারে আপনি যদি সকালবেলা যদি সংসারে চাল নাও থাকে, আপনি যদি সকালবেলা বাইরান, সকালে বউ বাচ্চা ঘর থেকে উঠতে উঠতেই আপনি দুই কেজি চাল ডালের টাকা কামাই করে ঘরে আসতে পারবেন। আপনার ছেলে সন্তান এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজের সকলের সামনে মাথা উঁচু করে আপনি চলতে পারবেন। কর্ম এমন একটা জিনিস যে প্রতিটা কর্মই মানুষ কর্মকে ভালোবাসে, কর্মই মানুষের জীবন, কর্মই সব। আপনি বেকার থাকবেন, আপনি বেকার ঘুরে বেড়াবেন, আপনার সমাজ, স্ত্রী, পুত্র, সন্তান এবং কেউ আপনাকে ভালোবাসবে না। তাই বারবার অনুরোধ করছি যে গাড়িগুলো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এস এন্টারপ্রাইজ অটো এবং ব্যাটারি হাউস, আমরা সাতবাড়ি ভেড়ামারা, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা মিনি অটো। অনেক ভাই আমাকে বারবার বলেন যে মিনি অটো গাড়ি, এটা হলো ছয় সিটের গাড়ি, মিনি অটো আপনারা পাবেন। ও জীবনে রে, আরে ও জীবন ছাইরা না যাও মোরে, তুই জীবন সারিয়া রে গেলে আদর করবে কে আমারে রে, তুই জীবন সারিয়া। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাগলাটা গাড়ি মুছছে, কিন্তু এ ভাড়া গাড়ি চালাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, এই গাড়ি কতদিন যাবত চালাও?
ওয়ালাইকুম সালাম ভাই। গাড়ি ভাই আমার নিজের গাড়ি নাই তো, তে বছর কেন খালি গাড়িটা ভাড়ায় চালাচ্ছি ভাই।
জি, তবে আপনার কত টাকা ইনকাম?
ওই লোকের গাড়ি চালা, তাও আমার চারশো পাঁচশো টাকা প্রতিদিন কামা হয়। এতেও এতে চারটি ডাল ভাত খায় বউ ছেলে পিলে সুখে আছে আর কি। কারো চুরি করতে যাচ্ছি নি, বাইরে যাচ্ছি নি। ঠিক আছে, আল্লাহ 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 রহমতে স্বাধীনতা।
নিজের স্বাধীনতা।
একদিন শরীরটা খারাপ লাগলো চালালাম না, বাড়িতে থেকে গেলাম।
ঠিক আছে।
হ্যাঁ প্রিয় দেশবাসী, দেখছেন একটা ভাড়া গাড়ি, তো সে সবাই যে যেখানে থাকবেন এই মিশুগুলো যারা কিনবেন তারা আসবেন। বিভিন্ন রকমের গাড়ি আছে। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, নিজের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবারই তো একটা মনের মানুষ আছে, ভালোবেসে উজাড় করে ভালোবাসো তারে। যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবাই ভালো থাকবেন। বিভিন্ন রকমের গাড়ি আছে, নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। যে যেখানে থাকবেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার, আমাদের শোরুম দারুসালাম ভেড়ামারা, দারুসালাম মাদ্রাসা। এই যে দেখছেন পুরা ঠিকানাটা আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন।
ভাই, আমি আপনাদের এখানে আসলাম, আপনাদের দরবারে একটু চা খেলাম, জিজ্ঞাসা করতে ভাড়াই যাবেন, ও এখন খালি ডাল ভাত খাই এতে আমার তিন বছর
আমাদের শোরুম নতুন করে সুন্দর হাকিককে আমরা চালাচ্ছি। যে আমাদের স্টাফ ম্যানেজার সাহেব আছেন, আমাদের ম্যানেজার সাহেব, এটা আমাদের এস এন্টারপ্রাইজের সাবেক দক্ষ ম্যানেজার, যে এনার মাধ্যমে এই এই প্রতিষ্ঠানটাকে আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করি। আমাদের মাঠকর্মী আছেন, যে তিন থানার ভিতরে আমাদের মাঠকর্মী বাবু ভাই রেকভারি ম্যান, যে ইনি প্রতিটা ভাই।
রিকভারি ম্যান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আপনি বর্তমান যে এস এন্টারপ্রাইজ কতদিন যাবত চাকরি করেন?
তিন বছর।
কতদূর পর্যন্ত এরিয়ায় যান আপনি?
আমি আমার এরিয়ার রুট হচ্ছে তিন থানা, ভেড়ামারা থানা, দৌলতপুর থানা, মিরপুর থানা।
ভেড়ামারা।
দৌলতপুর, মিরপুর।
আপনি আমরা যে কিস্তিতে যাই তারপরে আপনি এই প্রতিটা গ্রাহকের বাড়িতে যায় আদায় করেন। হ্যাঁ, তো এখানে কি আপনাদের খুব নিম্ন চাপ দেন না কিভাবে কিভাবে আদায় করেন একটু ভিতরে?
না, মানুষের সাথে ভালোবাসা সহানুভূতি দিয়ে কাজটা করা হয়, যেহেতু মানুষের মন জয় করা ছাড়া তো এই ব্যবসাটা
সম্ভব না।
সম্ভব না।
তা আপনাদের মোটামুটি যে পরিবেশ, তা সেই পরিবেশে সাধারণ মানুষকে আমাদের এই প্রতিষ্ঠানে যারা বেকার আছে, এখনো সারা বাংলাদেশে অনেক মানুষ বেকার ঘুরে বেড়ায়, বিভিন্ন আড্ডা দেয়, তাদের জন্য কিছু বলতে পারবেন? এই এই গাড়িগুলো কী রকম, এই গাড়ি চালায় কীরকম ইনকাম হয় বা তারা চলতে পারবে কি না?
জি ভাই, অনেকে আছে দেখা যাচ্ছে যে তারা শিক্ষিত ছেলে, দেখা যাচ্ছে যে কোনো ভালো চাকরিও সম্ভব হয় না, দেখা যাচ্ছে যে তারা একটা কিছু মানে স্বাভাবিকভাবে ডাউন পেমেন্ট কিছু টাকা জমা দিয়ে একটা গাড়ি ক্রয় করে দেখা যাচ্ছে যে কিছু ডাল ভাতের ব্যবস্থা হয় তাদের।
মানে কোনো রকম সংসার সুন্দরভাবে উঁচু মাথায় সংসার সংসার ধর্ম পালন করা যায়। তা ঠিক আছে, আমাদের বাবু ভাইয়ের কথা শুনলেন, এস এন্টারপ্রাইজের আমাদের মাঠকর্মী, এবং আপনারা সবাই দোয়া করবেন। আমাদের স্টাফগুলো আছে, যে গাড়িগুলো তৈরি করা হচ্ছে এটা পুরাতন নন গ্রেড গাড়ি, এবং আপনারা সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং আমার শ্রমিক ভাইরা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এটা ভেড়ামারা থেকে দৌলতপুর হাই রোড, ভেড়ামারা থেকে দৌলতপুর হাই রোড, এই রোডটা দিয়ে দৌলতপুর, মহিষকুন্ডি, তারাগুনি, দরগা, মুত্রাপুর বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর এদিক দিয়ে গেলে এটা হলো ভেড়ামারা থানা আছে। এই ভেড়ামারা থানা থেকে এক কিলোমিটার দূরে মনে করেন আমাদের এই শোরুমটা, ধরমপুর ইউনিয়ন, পূর্ব সাতবাড়িয়া, দারুসালাম মাদ্রাসার পশ্চিম দিকে। আপনারা সবাই চিনবেন এবং যে কোনো মানুষকে শোরুম এবং সুমন মেকার এবং বললে সবাই দেখাই দেবে। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য আমি কামনা করে বিদায় নিচ্ছি। সুমন মেকার, সুমন ভাই, আল্লাহ হাফেজ।